Good morning friends, আজকে আমি একটা মাছের রেসিপি তৈরি করব। এই মাছটা হলো লোটে মাছ। লোটে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রেখেছি, কারণ কি এর বাটিতে কত জল পড়ে জল বেরিয়েছে দেখেছেন? লোটে মাছের প্রচুর জল বেরোয়। এবার আমি লোটে মাছের জন্য কিছু মশলা বেটে নেব। মিক্সির বাটিতে প্রথমে টমেটো নিয়ে নিচ্ছি, আমার সব মশলা ধোয়া আছে। তারপর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, তারপর আদা রসুন নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এবার সব কিছু আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। এবার দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম হয়ে গেছে। তারপর আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি। আমি মাছটা পুরোটাই সর্ষের তেলের উপরেই করব। এইসব মাছ খুব একটা রিফাইন তেলে ভালো লাগে না। যারা সর্ষের তেল খান না তারা রিফাইন তেলে করবেন, তো সর্ষের তেলে খুব টেস্ট হয়। তো ফোড়নে আমি প্রথমে গোটা জিরে দিলাম, তারপর আমি গোটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে একটু খুন্তিতে নেড়ে দিচ্ছি। তারপরে আমি দেখুন ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ মানে মশলাটা বেটেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম মিক্সি বাটিতে। যে মশলাটা বেটেছিলাম তার মধ্যে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করব, তাই জন্য কাঁচা লঙ্কাও দিয়েছিলাম বেটে, আবার শুকনো লঙ্কাও বেশি করে দিচ্ছি। আপনারা ঝাল কম খেলে তো ঝাল কম দেবেন। আর হলুদ গুঁড়ো দিচ্ছি, লবণ দিলাম। আন্দাজ মতো আপনারা লবণ দেবেন, যে যেরকম লবণ খাবেন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। তারপর ভালো করে আমি নেড়ে দিচ্ছি। তারপর আমি মশলাটা নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। খান পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা তুলে দেখছি মশলাটা কষা হয়েছে কি না। কষা হয়ে যাওয়া হয়ে গেছে একটু, তাই জন্য মাছগুলো আমি গোটা গোটা মাছ একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার সাজানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। দেখুন ঢাকাটা তুলে তুললাম, খানিকক্ষণ রেখে কত জল বেরিয়েছে দেখুন।
দেখুন, এবার এই সময় আমি একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে লোটে মাছের কাঁটাগুলো যে শিরদাঁড়া আছে সেই শিরদাঁড়াটা আমি আলাদা করে ফেলে দেবো, যাতে কষানোর সময় এই যে কাঁটাগুলো যেন না মুখে পড়ে, একদম যেন মিহি লাগে। এই যে কাঁটাগুলো দেখছেন, এগুলো আমি বার করে আলাদা করে দিচ্ছি। এরকম করে আপনারা করলে দেখবেন খাওয়ার সময় মুখে একদম লাগবে না, এই যে কাঁটাগুলো যদি আপনি বার করে ফেলে দেন। দেখুন আমার মাছটা রেডি হয়ে গেছে, কষানো হয়ে গেছে। কত জল বেরিয়েছিল, সব জল আমি মারিয়ে নিয়েছি। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার মাছটা একদম হয়ে গেছে। এরকম কড়াইতে লেগে লেগে যাবে, সেই সময় নামিয়ে নিতে হবে। তো আমি মাছটা বাটিতে সার্ভ করে নিয়েছি, ঢেলে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে বলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো।